নমস্কার, সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি শত্রু দমন যন্ত্র নিয়ে। এই যে যন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন, এই যন্ত্রের দ্বারায় আপনারা শত্রু দমন করতে পারবেন। আপনাদের সেবায় আমি আপনাদের কাছে চলে এসেছি প্রতিদিনের মতন। অনেক সময় দেখা যায় কর্মক্ষেত্রে ভীষণভাবে শত্রু বৃদ্ধি হয়ে গেছে এবং যেখানে বাস করছেন সেখানেও প্রচুর শত্রু বৃদ্ধি হয়ে গেছে। কোনোভাবে শত্রুকে পরাস্ত করতে পারছেন না, শত্রু আপনার বিরুদ্ধে কথা বলছে, বিরুদ্ধে যাচ্ছে, বিরুদ্ধাচরণ করছে, কোনোভাবে শত্রুকে থামাতে পারছেন না, তখন আপনারা নিরুপায় হয়ে যান। সেই মুহূর্তে যদি এই যন্ত্র ব্যবহার করেন তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। এই যন্ত্রটি বহু পরীক্ষিত, আমি পরীক্ষা করে দেখেছি, এই যন্ত্র কিন্তু ভীষণভাবে কাজ করে। একশো শতাংশ ফল কিন্তু আপনাকে এনে দেবে এই যন্ত্র। এই যন্ত্র কিভাবে ব্যবহার করবেন আপনাদের সেই নিয়মটাই বলবো। কর্মক্ষেত্রে গেলে অনেক সময় ভীষণভাবে শত্রু কবলে পড়ে বসের সাথে মনোমালিন্য হয়ে যায়, পাড়ায় থাকতে অসুবিধা হয়ে যায়, পাড়া প্রতিবেশীদের মধ্যে কেউ শত্রু হয়ে যায়, সবার সাথে বিদ্বেষ তৈরি করে দেয় এবং স্কুলে কলেজে সব জায়গায় কোনো না কোনোভাবে শত্রু থাকে। ঠিক সেই সময় এই যন্ত্রটি ব্যবহার করলে কিন্তু আপনারা উপকার পাবেন। কি করবেন? সোমবার দিন রক্তচন্দন দিয়ে একটি ভোজপাতার মধ্যে এই যন্ত্রটি লিখবেন। লিখে মধুর শিশিতে ভরে কোনো নদীর জলে ফেলে দেবেন, প্রবাহমান জলে ফেলে দেবেন, মুখ বন্ধ করে, একদম টাইট করে মুখটা বন্ধ করে দেবেন। কিন্তু যখন এই যন্ত্রটা আপনারা লিখলেন সেই সময় আপনি স্নান করে শুদ্ধ কাপড়ে ঠাকুরের সামনে বসে লাল চন্দন দিয়ে লিখবেন। লিখে আপনারা মন দিয়ে পুজো করবেন এবং আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করবেন। ইষ্ট দেবতাকে স্মরণ করে এই যন্ত্রটি মধুশিশির মধ্যে ভরে ভালো করে মুখটা আটকে এই যন্ত্রটি নদীর জলে, প্রবাহমান জলে এই মধুটি ভাসিয়ে দেবেন। মধুর শিশিটি মধুর শিশির মধ্যেই যন্ত্রটা ভরে দেখবেন আপনার সাত দিনের মধ্যে কিন্তু শত্রু আপনার বশ মানতে শুরু করছে। এটা খুব বহু পরীক্ষিত, আপনারা এই যন্ত্রটি ব্যবহার করুন, দেখবেন ভালো ফল পাবেন। নমস্কার, ভালো থাকবেন, জয় মা।